ডিআরডিও কোন প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে পরীক্ষা করেছে? এই বিডিএম সিস্টেম কত কিলোমিটার পাল্লার মিসাইল ধ্বংস করতে পারে? এই ব্যবস্থায় কোন ইন্টারসেপ্টর মিসাইল ব্যবহার করা হয়েছে? এডি ওয়ান মিসাইল বায়ুমণ্ডলের ভেতরে এবং বাইরে কাজ করতে পারে কি? এই প্রযুক্তির প্রধান লক্ষ্য কি? কোন ধরনের হুমকি মোকাবিলায় এই ব্যবস্থা গুরুত্বপূর্ণ? ভারত কোন কোন দেশের মতো উন্নত মিসাইল ডিফেন্স প্রযুক্তি অর্জন করেছে? এই সাফল্য ভারতের সামরিক শক্তিকে কিভাবে প্রভাবিত করবে? মেক ইন india উদ্যোগের ক্ষেত্রে এই প্রকল্পের গুরুত্ব কী? ভবিষ্যতে এই প্রযুক্তি ভারতের জাতীয় নিরাপত্তায় কী ভূমিকা রাখবে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়।
ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সম্প্রতি D R D O phase two ballistic missile defence ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়ে দেখিয়েছে যে ভারত এখন পাঁচ হাজার কিলোমিটার পাল্লার শত্রু ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার সক্ষমতা অর্জন করেছে। এই প্রযুক্তিগত অগ্রগতি ভারতের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে এবং দেশের কৌশলগত নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা মূলত একটি সমন্বিত প্রযুক্তিগত নেটওয়ার্ক, যেখানে উন্নত রাডার, ট্র্যাকিং সিস্টেম এবং ইন্টারসেপ্টর মিসাইল একসঙ্গে কাজ করে। ডিআরডিও নির্মিত এডি ওয়ান ইন্টারসেপ্টর মিসাইল এই ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি শত্রুপক্ষের নিক্ষেপিত ব্যালিস্টিক মিসাইলকে পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে এবং বাইরে উভয় অবস্থা শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। এটি শত্রুপক্ষের নিক্ষেপিত ব্যালিস্টিক মিসাইলকে পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে এবং বাইরে উভয় অবস্থা শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। অত্যন্ত উচ্চ গতিতে চলমান এই ইন্টারসেপ্টর মিসাইল আধুনিক গাইডেন্স সিস্টেম ও সেন্সরের মাধ্যমে লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে পারে। এই প্রযুক্তির প্রধান লক্ষ্য হল শত্রু রাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা, যাতে সেগুলি দেশের ভূখণ্ডে আঘাত হানার আগে নিষ্ক্রিয় হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে পাঁচ হাজার কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার ক্ষমতা মানে ভারত এখন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। এটি কেবল প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, কৌশলগত প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। ডিআরডিওর এই সাফল্যের মাধ্যমে ভারত বিশ্বের সেই কয়েকটি উন্নত দেশের তালিকায় যুক্ত হয়েছে যারা নিজস্ব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইসরায়েলের মতো দেশগুলির পাশাপাশি ভারতও এখন উন্নত মিসাইল ডিফেন্স প্রযুক্তির অধিকারী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই অর্জন ভারতের প্রতিরক্ষা গবেষণায় স্বনির্ভরতার একটি বড় উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই ব্যবস্থা ভারতের সামরিক কৌশলকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে সম্ভাব্য আকাশপথের হুমকি মোকাবেলায় দেশের প্রস্তুতি আরও উন্নত করবে। একই সঙ্গে এটি মেক ইন india উদ্যোগের আওতায় দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তি বিকাশের একটি উল্লেখযোগ্য সাফল্য হিসেবেও দেখা হচ্ছে। সার্বিকভাবে ডিআরডিওর এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের জাতীয় নিরাপত্তা ও কৌশলগত শক্তির ক্ষেত্রে এক ঐতিহাসিক অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে এবং ভবিষ্যতে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও শক্তিশালী করার পথ প্রশস্ত করছে। Times fourteen bureau, New Delhi. দৈনিক নতুন নতুন ভিডিও দেখতে এবং জানতে আমাদের Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।